আওয়ামী লীগ যখন আগামী 5 বছর পর, ধরেন এই 5 বছর আওয়ামী লীগ কিছুই করলো না, বুঝছেন, কিন্তু আগামী 5 বছর পর তো নির্বাচন হবে, তার 6 মাস আগে থেকে তো নতুন নির্বাচনের পরিবেশও তৈরি হবে। সেই 6 মাস আগে থাকতে আওয়ামী লীগ যদি 365 দিনের ভিতরে 200 দিন হরতাল দিয়া বসে এবং রাস্তায় নামে, আওয়ামী লীগকে কেমনে ঠেকাবেন? আর বর্তমানে যে সংসদ হতে যাচ্ছে, আগামীতে যে সংসদ, একটা হচ্ছে বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে দুর্বল সংসদ হবে হলো আগামী সংসদ, সবচেয়ে দুর্বল, যেখানে একটা জোরে কাশি দিলেই বুঝছেন এই সংসদ ভেঙে যাবে। সংসদে যারা সাংসদ হবে প্যান্টে মুইতা দিব জোরে একটা কাশি দিলে। আওয়ামী লীগ যদি জোরে একটা কাশি দেয়, এরা মুইতা দিব প্যান্টের ভিতরে সংসদে যারা যাইব, কি এক অবস্থা। কারণ দেখে মনে হচ্ছে অত্যন্ত দুর্বল একটা সংসদ হবে, কারণ কারো তো আপনার ই থাকবে না, মেজরিটি থাকবে না পার্লামেন্টে। যে পার্লামেন্টে মেজরিটি থাকে না সেই পার্লামেন্টে এমনিতে দুর্বল হয়, বাংলাদেশে তো মানে আরও দুর্বল হবে। তো তখন আওয়ামী লীগ যখন আইসা এই যে প্রথম প্রতিশোধটা নিবিত গ্রামীণ ব্যাংকের উপরে গিয়া, প্রথম প্রতিশোধটা তো নিবিত গ্রামীণ ব্যাংকের উপর দিয়ে। এখন আপনারা বলবেন যে গ্রামীণ ব্যাংক তো বস ইসের না, ইউনুসের না, গ্রামীণ ব্যাংক তো আরও মানুষজন আছে না, সাধারণ গরিব মানুষের এইসব শেয়ারের টাকা টোকা দিয়েছিল। ভাই পাবলিক তো এটা বুঝবে না, পাবলিক এটা বুঝবে যে এই গ্রামীণ ব্যাংকের মালিক, এটা আমি নিজেও জানি, আমাকেও জিজ্ঞেস করলে আমি একই কথা বলি, এটা মাইন্ডসেট বুঝছেন। গ্রামীণ ব্যাংকের মালিককে এক কথা সবাই বলবো হলো ইউনুস স্যার, গ্রামীণ ব্যাংকের মালিক ইউনুস স্যার, যে লাগাও লাগাও আগুন, ইট খুলে লয়ে হোক। গ্রামীণ ব্যাংকের প্রতিটা অফিসে ছাত্রলীগের অফিস হবে, যে বলে না মাঝে মধ্যে ফেসবুকে পোস্ট আসে, গ্রামীণ ব্যাংকের প্রতিটা শাখা প্রশাখা হবে ছাত্রলীগের অফিস। এখন এটা ফাইজলামি আপনাদের কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ রাস্তা দেন, এটাই হবে। এবং এই পথকে দেখাই দিয়ে গেছে, এই পথকে দেখা দিয়েছে। এর আগেও তো দুইটা তিনটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, কিন্তু তারা কিন্তু এই ধরনের প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠেনি এবং এই এরকম একটা বিভৎস অবস্থা বাংলাদেশের ভিতরে সৃষ্টি করেনি। এক দল আরেক দলের পিছনে লাগিয়ে দেয়, এক গোষ্ঠী এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর ভিতরে লাগিয়ে দেয়, এই ধরনের কাজ এর আগের বিগত তত্ত্বাবধায়ক সরকারগুলো করেনি। কিন্তু বর্তমান যে সরকার, এই ইউনূস সরকার কি কারণে এটা করলো আল্লাহ মাহবুব জানে। আমার কাছে বারবার মনে হয় উনি কেন জানে বাঙালি জাতির উপর একটা প্রতিশোধ নিয়ে গেল। ইউনুস স্যার বাঙালি জাতির উপর একটা প্রতিশোধ নিয়ে গেল। এই যে আমরা বাংলাদেশের কম বেশি ওনারা সুদখোর সুদখোর করে বকি না, কম বেশি তো ওনারা সুদখোর সুদখোর করে বলে, ওরা মনে না মনে হয় কোনো না কোনো জায়গায় একটা কষ্ট লুকিয়েছিল। তো যখন নাকি উনি সুযোগ পাইছে, মরার আগে ক্ষমতাটা পাইছে, তখন উনি প্রতিশোধ নিয়ে গেল। উনি তো আপনাদেরকে মেরে বাইরে এমনি প্রতিশোধ নেবে না, এক দল কুত্তাকে আরেক দল কুত্তার পিছনে লাগাই দিয়ে গেল যে তোরা সারাদিন কাজ্জা লড়াই করবি, সারাদিন কামড়া কামড়া করবি, নিজে একে অপরকে রক্তাক্ত করবি, এর অপরকে মারি এর অপরকে মারবি, এইভাবে দিয়ে গেলাম বাংলাদেশ। আর আমি আর বাচন কথা আমি চলে গেলাম, আমার যে এত বছর তোরা সুদখোর করে বকছো, এইভাবে প্রতিশোধ নিয়ে গেলাম। আমি হলো international player, I am a international player. তো এইগুলো মাইন্ডসেট, নাইলে উনি জেনে শুনে এগুলো কেন করতে গেলেন?
এখন সামলান গ্রামীণ ব্যাংক। এখন তো আপনি ক্ষমতায় আছেন, সেনাবাহিনী পুলিশ দিয়ে আপনি গ্রামীণ ব্যাংক বাঁচাইতেছেন, কিন্তু দুদিন পর আপনি তো থাকবেন না, তখন আপনার গ্রামীণ ব্যাংক বাঁচাইতে গেলে এটা একটা প্রাইভেট প্রপার্টি, কেন পুলিশ টুলিশ যাবে আপনার এগুলোকে রক্ষা করার জন্য? এই আকাম তো আপনি করেছেন, আপনার এত ভয়ের কারণ কী ছিল? আওয়ামী লীগের আমলে তো আপনার গ্রামীণ ব্যাংক নিয়ে তো ছিল, এখন কেন গ্রামীণ ব্যাংক নিয়ে আপনি এত ভিতর পড়ে গেছেন? কারণ তো পাপ বাপ কেউ ছাড়ে না, আপনি সারাদিন ভয়ের ভিতর থাকেন, ওই মনে পিছন দিয়ে আওয়ামী লীগ এলো, ওই মনে পিছন দিয়ে আওয়ামী লীগ এলো। তো ভাই লকডাউন বা শাটডাউন, লকডাউন বা শাটডাউন সাকসেসফুল করার জন্য বাংলাদেশের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। <laughs> এটা শোনার পর এখন আপনারা বলেন জর্জ ভাই তো খাঁটি, একেবারে খাঁটি আওয়ামী লীগ। না ভাই, আমি একটা ডিসক্লেম দিয়ে রাখি, আমি আওয়ামী লীগ করি টরি না, বুঝছেন, কোনো দল টল করি না। যে কিনা জুলুমকারী, বুঝছেন, আর যে কিনা মজলুম, আমি সবসময় মজলুমের পক্ষে। যে কিনা অত্যাচারিত হয়, যার উপর অত্যাচার করা হয়, আমি হলো তার পক্ষে, সে যেই হোক না কেন। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমি যে দেশে থাকি সেই দেশে হলো প্রতিটা জিনিস আইনের মাধ্যমে চলে। এই দেশের একটা এক একটা পাক পাখালি মাছ, পাক পাখালি মাছ পর্যন্ত আইন মেনে চলে। সেদিন মাছ ধরতে গেছিলাম, বুঝছেন, সেদিন মাছ ধরতে গেছিলাম, একটা লোক ওই যে স্নুক ফিশ না কি ফিশ বলে, বুঝছেন, তো সমুদ্র থেকে একটা মাছ ধরছে, সেই মাছটা হলো 11 ইঞ্চি, সেই মাছটার লম্বায় হলো 11 ইঞ্চি, কিন্তু সরকারি আইনে আছে এই মাছটার লম্বা হইতে হবে 12 ইঞ্চি। যদি 12 ইঞ্চি বা তার চেয়ে বেশি হয় তাহলে মাছ আপনি ধরে খাইতে পারবেন, যদি 12 ইঞ্চির নিচে হয় তাহলে মাছ ছেড়ে দিতে হইব। আর যদি মাছ না ছাড়েন তাহলে আপনার 6 মাসের জেল, $5,000 জরিমানা, যদি ধরা খান, যদি ধরা খেয়ে যান, বুঝছেন। তো দেখলাম ওই লোক 11 ইঞ্চি তো বেশ বড় মাছ, ছোটো মোটো একটা ইলিশ মাছের মতো মোটা সোটা স্নুক মাছ আপনি দেখছেন কিনা আমি জানি না, বাংলাদেশে নাই। তো যাই হোক, এত হাতে পায়ে ধরে বললাম মাছটা আমার দিয়ে দাও, বাড়িতে যাই, আমার দুইটা ছোট ছোট মেয়ে আছে, আমার বউরে বলুম নে বেশি করে পেঁয়াজ একটু দু পেঁয়াজি করার জন্য, ঝাল ঝাল করে একটু দু পেঁয়াজি করার জন্য মাছটা ছাইরো না, মাছটা আমার দিয়ে দাও। কথাই শুনলো না, মাছটা ছেড়ে দিল চোখের সামনে আমি, 11 ইঞ্চি, 1 ফিটের চেয়ে একটু কম। তো এই হলো আইন, বুঝছেন। তো সেই দেশে থেকে আমি ভিডিও করি, তো যার ফলে আমার চোখে এগুলো লাগে। তো ইউনুস স্যার যখন ক্ষমতায় আসলেন 5ই আগস্টের পরে, বুঝছেন, তো প্রথম থেকেই কিন্তু বাংলাদেশে যারা, বাংলাদেশকে নিয়ে যারা ভাবেন, বাংলাদেশকে যারা ভালোবাসেন, তারা কিন্তু কম বেশি একটা জিনিস প্রথম থেকে আপনাদেরকে বলে আসছিলেন যে মব যা কিছু হচ্ছে এগুলো বন্ধ করো, তারপর গায়েবী মামলা, আজগুবি মামলা, আওয়ামী লীগের ব্যবসা বাণিজ্য, সহায় সম্পত্তি দখল করা, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা, এগুলো বন্ধ করো, এগুলো বন্ধ করো। যা কিছু করার কঠিন আইনের মাধ্যমে করো, আইনের বাইরে ভুলে যেও না, আইনের মাধ্যমে বাইরে ভুলে যেও না। আইনের বাইরে গেলে কি হবে? দেশ একটা অরাজক অবস্থার ভিতরে পড়বে, এবং দেশ গৃহযুদ্ধের দিকে যাবে, দেশ ভয়ঙ্কর একটা পরিণতি মুখে গিয়ে পড়বে। এবং এটা তো অনেক আগে থাকতে, 12 মাস 14 মাস আগে থাকতে আমরা বলতেছি, কিন্তু আপনারা তো শুনেননি। আমাদের ওই কানা ল্যাংড়া লুলা বোবা ওই আমাদের যে ইউনুস স্যার সরকারের যে টিম, বুঝছেন, বেচারা তো কথা কানেও শোনে না, চোখেও দেখেন না, বারবার একই কথা বলি। এগুলো শুনে অনেকে মনে কষ্ট পান যে আপনি ভাই যে খালি ইউনুস স্যার খালি বদনামি করেন না, বদনাম না, সমালোচনা তো করতে হবে যদি খারাপ কিছু করে, নাইলে যদি এরকম খোলাম খোলাম ছেড়ে দেন তাহলে তো আবার আরও বেড়ে যাবো, বুঝছেন, আরও বেড়ে যাবে, কপালে খারাপ আপনাদের হবে, আমাদের কিছু হবে না, আমি বাংলাদেশে খাই না। তো যাই হোক, এগুলো আমরা প্রথম থেকে আপনাদেরকে বলে আসছিলাম যে এগুলো ভাই আপনারা কইরেন না। আওয়ামী লীগ এই 17 বছর 19 বছর ক্ষমতায় ছিল, অনেক জেল জুলুম সহ্য করছেন, অনেক অত্যাচারিত আপনারা হয়েছেন, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আপনারা যে ব্যাড প্র্যাকটিসগুলো এখন নতুন করে অ্যাড করছেন, আগে আওয়ামী লীগ যা করতো সেগুলো তো আপনারা করতেছেনই, অর্থাৎ দুর্নীতি, লুটপাট, চুরি, বদমাশ সেগুলো তো করতেছেনই, আইন শৃঙ্খলা তো চরম অবনতি হয়েছে, প্লাস নতুন করে যোগ করছেন হলো আরেকজনের সহায় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য কীভাবে দখল করা যায়, আরেকজনের বউ বাচ্চা কাচ্চা কীভাবে দখল করা যায়, কিভাবে গায়েবী মামলা দেওয়া যায়, মামলার ভয় দেখে কিভাবে ব্ল্যাকমেইল করা যায়, কোটি কোটি টাকা হাতিয়ে নেওয়া যায় এবং 6 মাসের ভিতরে শত শত হাজার হাজার কোটি টাকা মেক করা যায়। এগুলো আপনার নতুন নতুন পথ, নতুন নতুন ওয়ে আপনারা উদ্ভাবন করছেন, বুঝছেন, মেথড এগুলো আপনারা বের করছেন। তো এগুলো পরিণাম তো আপনাদেরই ভোগ করতে হবে। তো এখন এই যে গতকাল যে ইসে ছিল আর কি, যে এই যে শাটডাউন লকডাউন যাই কিছু বলে না কেন, এটা তো আওয়ামী লীগের একটা জাস্ট টেস্ট ছিল যে দেখি সরকার কতটা সিরিয়াসভাবে নেয়। সেই লকডাউন যে একেবারে 100-এ 100 এই লকডাউন শাটডাউন হবে সেগুলো আমরা আগে থাকতেই জানতাম, কিন্তু ফাইজলামি করে অনেক ভিডিও টিডিও করছে, দেখি আপনারা কী রিয়াকশন দেন। আমাদের ফাইজলামি করা ভিডিও দেখে বা আওয়ামী লীগের এই ছোট্ট একটা ট্রিক্স খেলছে, বুঝছেন, এটা দেখে সরকারের যে অবস্থা, সরকারের একেবারে এই হ্যাঁ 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 can you please quiet. তো যেটা আমি বলছিলাম আর কি, তো এই যে মনে করেন এই আওয়ামী লীগের এই ট্রিক্সে পইরা, বুঝছেন, সরকার যে লণ্ডভণ্ড অবস্থা করলো তো দেখলেনই, সরকার প্রশাসন থেকে নিয়ে শুরু করে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এমন কোনো বাহিনী নেই যে রাস্তায় নামাইছে। শুধুমাত্র কে বা কারা ফেসবুকে 2-4টা পোস্ট দিয়েছে যে ঢাকা শহর লকডাউন হবে, অর্থাৎ সরকার আওয়ামী লীগকে কতটা ভয় পায়। আর ভয় পাওয়ার কারণও আছে, আওয়ামী লীগ কী জিনিস কী মাল সেটা আমরা জানি। তো এখন এই লকডাউনের ভিতরে আরেকটা কাহিনী ঘটছে, এটা তো আপনারা দেখছেন যে সারা রাজধানী যে তারা নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে রাখছে। তো ভালো কথা, রাজধানী সাধারণ নাগরিকরা কেন কষ্ট পাবে? যদি একটা বাসের ভিতরে পেট্রোল বোমা মারে, মানুষ আগুনে দগ্ধ হবে, মানুষ মারা যেতে পারে, তাই না? এগুলো তো ঠিক না। হ্যাঁ, can you quiet please? Did you hear me?
You said what?
I said quiet, I am making a video, don't sound, okay?
All right, sorry.
It's okay. তো যাই হোক, যেটা আমি বলছিলাম আর কি, তো ঢাকা শহরে অনেক নিরীহ সাধারণ মানুষ থাকে, দিনমজুর থাকে, প্রতিদিন তাদের কাজে যেতে হয়, তো তাদের নিরাপত্তা দেওয়া সরকারের দায়িত্ব, সরকার তাই করছে যাতে কেউ এই ধরনের কোনো ঘটনার ভিতরে না পড়ে। এটাকে আমি মেনে নিলাম, সব ঠিক আছে। কিন্তু পাশাপাশি আরেকটা ঘটনা ঘটছে, সেটা হলো যে হাজার হাজার যে গ্রামীণ ব্যাংকের যে শাখা প্রশাখা আছে, এটা আপনারা জানেন যে গ্রামীণ ব্যাংক চালায় হলো ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব, উনি হলো মহারাজা, বুঝছেন, উনি গ্রামীণ ব্যাংকের সরতাজ মহারাজা, সম্রাট গ্রামীণ ব্যাংকের। তো এই সেই গ্রামীণ ব্যাংকের স্যাম্পল দেখে কিন্তু এই নোবেল প্রাইজ উনি পাইছে। তো যাই হোক, সেটা নিয়ে আমার কোনো সমস্যা নাই। কিন্তু এখন দেখেন, এই গ্রামীণ ব্যাংকের প্রতিটি শাখা প্রশাখা নিরাপত্তা দেওয়ার জন্য সরকারি বেতনভুক্ত, অর্থাৎ পাবলিকের টাকায় বেতনভুক্ত যেসব পুলিশ প্রশাসন, আইনি, সেনাবাহিনী, বিমান বাহিনী যারাই আছে না কেন, বুঝছেন, র্যাব ট্যাব, বিজিবি যাই থাকুক, তো তাদের সবাইকে নিয়ে কম বেশি, বুঝছেন, তারা এই কিন্তু এই গ্রামীণ ব্যাংকের শাখা প্রশাখাগুলোকে বাঁচানোর জন্য, আওয়ামী লীগের হাত থেকে বাঁচানোর জন্য তারা কিন্তু পাহারা দিয়ে রাখছে। এবং এগুলোর পিছনে পয়সা খরচ হয়েছে না? এগুলো তো সব প্রাইভেট প্রপার্টি নাকি? গ্রামীণ ব্যাংক কি প্রাইভেট প্রপার্টি না? এটা তো সরকারি কোনো মেট্রো রেল স্টেশন না, আর এটা কমলাপুর রেল স্টেশনও না, এটা তো বাংলাদেশের জাতীয় যে আন্তর্জাতিক এয়ারপোর্ট আছে সেটাও না, এটা তো একটা পাবলিক প্রপার্টি। তো এখন দেখেন, বদনাম করুন না কেন, বললে অনেক কথা বলতে হয় এবং এগুলো বললেই আপনারা মনে কষ্ট পেয়ে যান, বলেন যে সরকারের সমালোচনা করি। ভাই, কথাগুলোকে আমি মিথ্যা বলতেছি? এটা তো তার প্রাইভেট প্রপার্টি, ব্যক্তিগত সম্পত্তি। এখন উনি যাই না শুই না আওয়ামী লীগের সাথে ঠাপাঠাপি করতে গেছে। এখন সরাসরি ঠাপাঠাপি না করুক, কিন্তু অন্যজনে ঠাপাঠাপি করছে, সে তো পিছন থেকে উৎসাহ দিছে, সমর্থন দিছে, এবং যাদের এই ঠাপাঠাপি করার মতো সাহস নাই, যোগ্যতা নাই, ক্ষমতা নাই আওয়ামী লীগের সামনে দাঁড়ানোর মতো, তাদের পিছনে যখন সে এসে দাঁড়াইছে তার সরকার সমস্ত শক্তি নিয়ে, তো যার পরে সেই দুর্বল দলগুলো, সেই দুর্বল ব্যক্তিগুলো সেই শক্তি পাইছে এবং গিয়ে কী করছে, আওয়ামী লীগের সাথে লাগালাগি করছে, তাদের ব্যবসা বাণিজ্য দখল করছে, তাদের বউ বাচ্চা কাচ্চা দখল করছে, তাদের বাড়ি ঘর পুড়াইছে। এগুলো তো সরকারের সমর্থন ছাড়া হতেই পারে না, ইম্পসিবল। আমরা তেমন কোনো বাধা কোনো জায়গায় কিন্তু দেখিনি, এটা সত্য। আমরা কিন্তু এই তো গত 12 মাস 14 মাসে, এখন তো ফেসবুক ইন্টারনেটের যুগ, এখন তো মিথ্যা বলার কোনো সুযোগ নাই, সব কিছু ভিজুয়াল রেকর্ডিং হয়ে থাকে। অসংখ্য হাজার হাজার ভিডিও ফেসবুক ইউটিউবে ঘুরে বেড়াইতেছে, কার বাড়িতে কীভাবে আগুন দিচ্ছে, কার ব্যবসা বাণিজ্য কীভাবে দখল করছে, কার টিভি চ্যানেল কীভাবে দখল করছে। তো এখন এগুলো তো ইউনুস স্যার যেহেতু সরকার ক্ষমতায় ছিল এবং ইউনুস স্যারের তো ইশারা ছাড়া, ইউনুস স্যারের সমর্থন ছাড়া বা ইচ্ছা ছাড়া এগুলো তার হয়নি, এগুলো তার হয়নি। তো এগুলো হয়েছে। এখন আওয়ামী লীগ তো দিনের পর দিন সহ্য করছে। এখন চিন্তা করেন, যে কিনা পাপ করে সে কিন্তু ভয় পায়। পাপই কিন্তু সবসময় মনের দিক থেকে দুর্বল থাকবে এবং সবসময় একটা ভয়ের ভিতরে, আই কে আইলো রে, কে খাইলো রে, পিছন থেকে খাবলা দিল রে, ও পিছন থেকে বাঘ আইলো রে, ও পিছন থেকে আওয়ামী লীগ আইলো রে, বলছেন। এটা কিন্তু সবসময় থাকবে, কারণ সে আওয়ামী লীগের সাথে এগুলোই করছে। যে আওয়ামী লীগের আমলে উনি নোবেল প্রাইজ পাইছে এবং যে আওয়ামী লীগের আমলে ওনার এই ব্যবসা ফুলে ফেপে উঠছে গ্রামীণ ব্যাংক, এখন সে আওয়ামী লীগ না, এখন সেই বাংলাদেশের বাদশাহ। অথচ এখন দেখেন তার ব্যবসা প্রতিষ্ঠানে এখন সেই নিরাপত্তা দিতে পারতেছে না, এখন পুলিশ সেনাবাহিনী এসে তার ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা দিতে হয়। সেই লকডাউনের দিন হাজার হাজার সেনাবাহিনী পুলিশ এনে সে কী করছে, তার ব্যবসা বাণিজ্য রক্ষা করছে। এখন আওয়ামী লীগ কিছুই করেনি। আওয়ামী লীগ যে কিছু করবে না সেটাও আমরা জানতাম। আওয়ামী লীগ জাস্ট একটু টেস্ট করছে দেখে আওয়ামী লীগ জাস্ট একটু টেস্ট করছে দেখি সরকার আমাদেরকে কি অতটা সিরিয়াস ভাবে না, এবং সরকারের যে সিরিয়াস না আমি দেখছি, খোদা না করুক আগামী 3 মাস 6 মাসের ভিতরে দেখবেন আওয়ামী লীগ সত্যি সত্যি একটা শাটডাউন, লকডাউন, হরতাল বলেন বা কিছু একটা বলেন, বুঝছেন, কিছু একটা করে সারা বাংলাদেশ লন্ডভন্ড করে দেবো। কারণ তাদের ফেসবুকের 2-4টা পোস্টই যে অবস্থা হয়েছে। তা এখন প্রশ্ন হলো যে এই পরিণতি কী কারণে হলো? এখন গ্রামীণ ব্যাংকের এই মহারাজা, বুঝছেন, এই সম্রাট এবং বাংলাদেশ একই সাথে সে বাংলাদেশেরও বাদশাহ, তো তাকে কেন এখন থেকে গ্রামীণ ব্যাংক বাঁচানোর জন্য উঠে পড়ে রাখতে হলো? ওই যে বললাম না, পাপ বাপ কেউ ছাড়ে না, সে তো পাপ করছে। আওয়ামী লীগ যতই জুলুমকারী হোক না কেন তাদের উপর তো নির্যাতন করা হয়েছে। এই যে বারবার বলি, তাদের ব্যবসা বাণিজ্য দখল করা, তাদের টিভি চ্যানেল দখল করা, তাদের বউ বাচ্চা কাচ্চা দখল করা, বাড়ি ঘর আগুন পড়া, ইয়ে কাহা কা ন্যায় বিচার, ইহা কাহা কা ন্যায় হ্যায়, ইয়ে কাহা কা ন্যায় হ্যায়, এ তো কোনো ন্যায় হয়নি, অন্যায় হয়েছে তাদের প্রতি। তো এখন আওয়ামী লীগ যদি ফিরে আসে, আপনাদের কি মনে হয় এই গ্রামীণ ব্যাংক থাকবে? থাকবে? এখন এই গ্রামীণ ব্যাংকের যদি এক একটা ইট আওয়ামী লীগের কর্মীরা, ছাত্রলীগ, যুবলীগ যদি খুইলা নিয়ে যায়, কি বলবেন আপনি তাদেরকে? যদি তাদেরকে বাধা দেন যে ভাই তোমরা এত অন্যায় করতেছো কেন, তুমি কেন গ্রামীণ ব্যাংকের এক একটা ইট, এক একটা চেয়ার টেবিল উঠে উঠে লয়ে যেতেছো, এগুলি যদি বাধা দেন, তাহলে ওরা বলবে যে দেখো আমরা যখন ক্ষমতায় ছিলাম না, আমরা যখন চলে গেছিলাম, তখন যদি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শেখ হাসিনা যদি বলে আমি যখন ক্ষমতায় ছিলাম না, আমার সমর্থকদের যখন, আমার নেতাকর্মীদের যখন বাংলাদেশে রেখে গেছিলাম, তোমরা কি করছিলা? যদি তারা অন্যায় করে থাকে, হাইকোর্ট আছে, জজ কোর্ট আছে, বিচার করো, বিচারের মাধ্যমে তাদেরকে ফাঁসি দাও, জেল দাও, জুলুম দাও, যা কিছু করো, কিন্তু তোমরা তো সেগুলো করোনি। তোমরা ভীষণ অন্যায় করছো, মব তৈরি করে আমাদেরকে কি করছো, যা ইচ্ছা তাই করছো। এগুলো বললে সারাদিন আমি ওয়াজ করতে পারবো, বুঝছেন, এগুলো আর বললাম না। তো এখন যদি আমিও একই কাজ করি যেটা কিনা আমাদের উপরে ইউনুস সরকার করছিল, তখন আমাদেরকে কেন বাধা দেবো? কোন যুক্তিতে? আমরাও তো অন্যায় সহ্য করছি, আমাদেরও ঘর বাড়িও জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমাদেরও ব্যবসা বাণিজ্য দখল করা হয়েছে, এখন আমরা করবো। কি করবেন তখন বলেন, কি বলার আছে বলেন তখন? আওয়ামী লীগ তো আসবে, এখন না আসুক, হয়তো এই নির্বাচনে হয়তো আসবে না, 4 বছর 5 বছর গুটুর মুটুর করে চলবে এই সংসদ, তারপর কি 4-5 বছর পর কি আওয়ামী লীগ তো রাস্তায় নামবে। আওয়ামী লীগ রাস্তায় নেমে যখন 365 দিনের ভিতরে 200 দিন হরতাল দিবে, সরকার তো এমনি পেরে যাবে গা। 365 দিনের ভিতরে আওয়ামী লীগ যখন আগামী 5 বছর পর, ধরেন 5 বছর আওয়ামী লীগ কিছুই করলো না, বুঝছেন, কিন্তু আগামী 5 বছর পর তো নির্বাচন হবে, তার 6 মাস আগে থেকে তো নতুন নির্বাচনের পরিবেশও তৈরি হবে। সেই 6 মাস আগে থাকতে আওয়ামী লীগ যদি 365 দিনের ভিতরে 200 দিন হরতাল দিয়া বসে এবং রাস্তায় নামে, আওয়ামী লীগকে কেমনে ঠেকাবেন? আর বর্তমানে যে সংসদ হতে যাচ্ছে, আগামীতে যে সংসদ, একটা হচ্ছে বাংলাদেশ ইতিহাসে সবচেয়ে দুর্বল সংসদ হবে হলো আগামী সংসদ, সবচেয়ে দুর্বল, যেখানে একটা জোরে কাশি দিলেই বুঝছেন এই সংসদ ভেঙে যাবে। সংসদে যারা সাংসদ হবে প্যান্টে মুইতে দেবো জোরে একটা কাশি দিলে, আওয়ামী লীগ যদি জোরে একটা কাশি দেয় এরা মুইতে দেবো প্যান্টের ভিতরে সংসদে যারা যাইব, কি এক অবস্থা। কারণ দেখে মনে হচ্ছে অত্যন্ত দুর্বল একটা সংসদ হবে, কারণ কারো তো আপনার ই থাকবে না, মেজরিটি থাকবে না পার্লামেন্টে। যে পার্লামেন্টে মেজরিটি থাকে না সেই পার্লামেন্টে এমনিতে দুর্বল হয়, বাংলাদেশে তো মানে আরও দুর্বল হবে।
তো তখন আওয়ামী লীগ যখন আইসা এই যে প্রথম প্রতিশোধটা নিবি তো গ্রামীণ ব্যাংকের উপরে গিয়া, প্রথম প্রতিশোধটা তো নিবে তো গ্রামীণ ব্যাংকের উপর দিয়ে। এখন আপনারা বলবেন যে গ্রামীণ ব্যাংক তো বস ইসের না, ইসের না, ইউনুসের না, গ্রামীণ ব্যাংক তো আরও মানুষজন আছে না, সাধারণ গরিব মানুষের এইসব শেয়ারের টাকা টোকা দিয়ে চলে। ভাই, পাবলিক তো আর এটা বুঝবে না, পাবলিক এটা বুঝবে যে এই গ্রামীণ ব্যাংকের মালিক, এটা আমি নিজেও জানি, আমাকেও জিজ্ঞেস করলে আমি একই কথা বলি, এটা মাইন্ডসেট, বুঝছেন? গ্রামীণ ব্যাংকের মালিককে এক কথা সবাই বলবো, হলো ইউনুস স্যার। গ্রামীণ ব্যাংকের মালিক ইউনুস স্যার, যে লাগাও, লাগাও আগুন, ইট খুলে লয়ে হোক। গ্রামীণ ব্যাংকের প্রতিটা অফিসে ছাত্রলীগের অফিস হবে, যে বলে না মাঝে মধ্যে ফেসবুকে পোস্ট আসে, গ্রামীণ ব্যাংকের প্রতিটা শাখা প্রশাখা হবে ছাত্রলীগের অফিস। এখন এটা ফাইজলামি আপনাদের কাছে মনে হচ্ছে, আওয়ামী লীগ রাস্তা দেন, এটাই হবে। এবং এই পথকে দেখাই দিয়ে গেছে, এই পথকে দেখা দিয়েছে। এর আগেও তো দুইটা তিনটা তত্ত্বাবধায়ক সরকার ছিল, কিন্তু তারা কিন্তু এই ধরনের প্রতিহিংসা পরায়ণ হয়ে ওঠেনি এবং এই এরকম একটা বীভৎস অবস্থা বাংলাদেশের ভিতরে সৃষ্টি করেনি। এক দল আরেক দলের পিছনে লাগিয়ে দেয়, এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর ভিতরে লাগিয়ে দেয়, এই ধরনের কাজ এর আগের বিগত তত্ত্বাবধায়ক সরকারগুলো করেনি। কিন্তু বর্তমান যে সরকার, এই ইউনূস সরকার কি কারণে এটা করলো আল্লাহ মাবুদ জানে। আমার কাছে বারবার মনে হয় উনি কেন জানি বাঙালি জাতির উপর একটা প্রতিশোধ নিয়ে গেল। ইউনুস স্যার বাঙালি জাতির উপর একটা প্রতিশোধ নিয়ে গেল। এই যে আমরা বাংলাদেশিরা কম বেশি ওনারা সুদখোর সুদখোর করে বকি না, কম বেশি তো ওনারা সুদখোর সুদখোর করে বলি, ওনার মনে না মনে হয় কোনো না কোনো জায়গায় একটা কষ্ট লুকিয়েছিল। তো যখন নাকি উনি সুযোগ পাইছে, মরার আগে ক্ষমতাটা পাইছে, তখন উনি প্রতিশোধ নিয়ে গেল। উনি তো আপনাদেরকে মাইরা বাইরে এমনি প্রতিশোধ নেবে না, এক দল কুত্তাকে আরেক দল কুত্তার পিছনে লাগাই দিয়ে গেল যে তোরা সারাদিন কাজ্জা লড়াই করবি, সারাদিন কামড়া কামড়া করবি, নিজে একে অপরকে রক্তাক্ত করবি, এরে অপরকে মারি, এরে অপরকে মারবি, এইভাবে দিয়ে গেলাম বাংলাদেশ। আর আমি আর বাঁচুম কদে, আমি চলে গেলাম। আমার যে এত বছর তোরা সুদখোর করে বকছো, এইভাবে প্রতিশোধ নিয়ে গেলাম। আমি হলো international player, I am a international player. তো এইগুলো মাইন্ডসেট, নাইলে উনি জেনে শুনে এগুলো কেন করতে গেলেন? এখন সামলান গ্রামীণ ব্যাংক, এখন তো আপনি ক্ষমতায় আছেন, সেনাবাহিনী পুলিশ দিয়ে আপনি গ্রামীণ ব্যাংক বাঁচাইতেছেন, কিন্তু দুদিন পর আপনি তো থাকবেন না, তখন আপনার গ্রামীণ ব্যাংক বাঁচাইতে গেলে এটা একটা প্রাইভেট প্রপার্টি, কেন পুলিশ টুলিশ যাবে আপনার এগুলোকে রক্ষা করার জন্য? এই আকাম তো আপনি করেছেন, আপনার এত ভয়ের কারণ কী ছিল? আওয়ামী লীগের আমলে তো আপনার গ্রামীণ ব্যাংক নিয়ে তো ছিল, এখন কেন গ্রামীণ ব্যাংক নিয়ে আপনি এত ভীত পড়ে গেছেন? কারণ তো পাপ বাপ কেউ ছাড়ে না, আপনি সারাদিন ভয়ের ভিতর থাকেন, ওই মনে পিছন দিয়ে আওয়ামী লীগ এলো, ওই মনে পিছন দিয়ে আওয়ামী লীগ এলো, আইবই। এই হলো অবস্থা। ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।